আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী ভাই এবং বোনদের জন্য প্রকাশিত হলো আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, যেখানে আটটি পদে মোট একশো অষ্টাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের ছোট্ট পরিবারের সদস্য হওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। তো মূল ভিডিওটিতে যাওয়া যাক। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে নিয়ন্ত্রণাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত তেরোতম গ্রেড হতে বিশতম গ্রেড পর্যন্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশে প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক, সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। ক্যাশিয়ার, গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা দুটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক বা সমমানের ডিগ্রি। ওয়্যারলেস অপারেটর বা বেতার যন্ত্রচালক, গ্রেড পনেরো, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা উনিশটি। শিক্ষাগত যোগ্যতা: সরকার অনুমোদিত টি অ্যান্ড টি ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ সার্টিফিকেট বা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা একশো আঠারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। সার্ভেয়ার, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা দুটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে জরিপের চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ। গাড়ি চালক, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা এগারোটি। অষ্টম শ্রেণী জিএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোর তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা সতেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা আঠারোটি। অষ্টম শ্রেণী বা জিএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো এর ভেতরে সবচেয়ে পদসংখ্যা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। যে সকল প্রার্থীগণ কম্পিউটার পরিচালনা দক্ষ আছেন তারা এই পদে আবেদন করতে পারেন। অনলাইন আবেদন করার ক্ষেত্রে প্রার্থীদের নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। নয় এক দুই হাজার ছাব্বিশ অর্থাৎ জানুয়ারির নয় তারিখে দুই হাজার ছাব্বিশ সালের প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শুধুমাত্র চার নং ক্রমিকের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের প্রধান কার্যালয়, জেলা ও উপজেলা কার্যালয়ে চাকরিরত কর্মচারী বিভাগীয় প্রার্থী সকল শর্ত পূরণের সাপেক্ষে যথাযথ পদক্ষেপ যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তির ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। এই নিয়োগের ক্ষেত্রে কোটা সংরক্ষণ বিষয়ে সরকারের সর্বশেষ নির্দেশনা অনুসরণ করা হবে। আবেদন করার সময়সীমা: আবেদন শুরু দশ বারো দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ তারিখ নয় এক দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা দশ তারিখ থেকে শুরু করে নয় তারিখের ভেতর আবেদন করে রাখবেন।